আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বর্তমানে কিন্তু পুলিশ কনস্টেবলের একটি সার্কুলার চলমান রয়েছে। তো আপনারা যারা এখন আবেদন করেন অবশ্যই সেখানে আবেদন করে ফেলবেন এবং পুলিশ কনস্টেবলের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং বিজিবির বেসামরিক পদের সামনে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো সেটিরও আপনাদের যদি চূড়ান্ত সাজেশন লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন এই সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন অফিসার হিসেবে যোগ দিন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতার প্রয়োজন হবে সেগুলো দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, আপনাদের আবেদনটি শুরু হবে বাইশ জুলাই দু হাজার পঁচিশ সাল এবং আপনাদের আবেদনটি শেষ হবে একুশ আগস্ট দু হাজার পঁচিশ সাল। তো এখানে আপনারা আবেদন করার জন্য বেশ কিছু সময় পাবেন। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবেন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতার প্রয়োজন হবে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা বিএ, বিএসসি, বিকম, স্নাতক বা সমমান এবং শিক্ষা প্রশিক্ষণে ডিগ্রি বা ডিপ্লোমা এবং শিক্ষকতার অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য অবশ্যই স্নাতক বা সমমানের পরীক্ষায় ন্যূনতম C G P A two point zero zero পেতে হবে এবং ফোর জিপিএ ফোর পয়েন্টের মধ্যে। এবং এখানে আপনাদের এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম C G P A three point zero zero থাকতে হবে ফাইভ পয়েন্টের মধ্যে। এবং এখানে আপনাদের বয়স পাঁচই এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন বিশ বছর এবং সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের শারীরিক যোগ্যতা অবশ্যই পাসপোর্ট পাঁচ ইঞ্চি হতে হবে এবং ওজন উনপঞ্চাশ কেজি হতে হবে এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত, তবে বিবাহিত বিপত্নিক ডিভোর্স এ সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য হতে হবে এবং আপনাদের অবশ্যই সাঁতার জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন নিচে বিস্তারিত দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া আছে army dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে আপনাদের এস এম এস এর মাধ্যমে আপনাদের মূলত পাঁচশো টাকা আবেদন ফি জমা দিতে হবে আবেদন করার ক্ষেত্রে। তো আপনাদের এখানে আপনাদের আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে বাইশ জুলাই এবং আবেদনের শেষ তারিখ দেওয়া আছে একুশ আগস্ট দু হাজার পঁচিশ সাল। তো এখানে আপনাদের প্রাথমিক মেডিকেল এবং মৌখিক পরীক্ষার জন্য যে যে জেলার প্রার্থীদের যে যে জায়গাতে উপস্থিত হতে হবে সেটি এই চার্টে দেওয়া আছে। আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো তারপরেও কিন্তু আপনাদেরকে কার কত তারিখে মাঠ এবং কোথায় উপস্থিত হতে হবে সেটি কিন্তু আপনাদের মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা অবশ্যই এখানে ভিডিওটি পজ করে একটু থামিয়ে দেখে নেবেন যে আপনাদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে সেগুলো এখানে দেওয়া আছে। এবং এপাশে আরও কিছু দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি পজ করে একটু দেখে নেবেন। তো আপনাদের মাঠে যে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে সেটি কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং এখানে আপনাদের একই দিনে প্রাথমিক নির্বাচনী পরীক্ষার ফলাফল একই দিনে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এবং পরবর্তীতে আপনাদের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে আগামী চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ সাল শুক্রবার সকাল নয় ঘটিকায় বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষার জন্য আপনাদের শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে উপস্থিত হতে হবে লিখিত পরীক্ষার জন্য। এবং আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসের শেষ সপ্তাহে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে যে কোনো দিনে আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং এটি রেজাল্টটি প্রকাশ করা হবে আপনাদের সেনাবাহিনী ওয়েবসাইট যে রয়েছে W W W dot army dot mail dot B D এবং ফেসবুক পেজে প্রকাশ করা হবে, অথবা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে জানিয়ে দেব। তো এখানে আপনারা চাকরির পর যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন এবং আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।